আসসালামু আলাইকুম, হোম অফ ম্যাথে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা অনুক্রম ও ধারা অনুশীলনী দুইয়ের দশ নম্বর অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। তো চলো শুরু করি। আসসালামু আলাইকুম, হোম অফ ম্যাথে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে অনুক্রম ও ধারা অর্থাৎ অনুশীলনী দুইয়ের দশ নম্বর অঙ্কটি আমরা সমাধান করার চেষ্টা করব। প্রশ্নে লেখা আছে, শাহানা তার শিক্ষা প্রতিষ্ঠানে একটি চারাগাছ রোপণ করলো। এক বছর পর চারাগাছটির উচ্চতা ওয়ান পয়েন্ট ফাইভ ফুট হলো। ওকে, পরবর্তী বছর এর উচ্চতা পয়েন্ট সেভেন ফাইভ ফুট বৃদ্ধি পেল। অর্থাৎ প্রথম বছর এটা হইল হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ফিট, এর পরের বছর এটা পয়েন্ট সেভেন ফাইভ ফুট বৃদ্ধি পেল। প্রতি বছর গাছটির উচ্চতা পূর্ব বছর পূর্বের বছরে বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতার ফিফটি পার্সেন্ট বাড়ে। অর্থাৎ আগের যদি পয়েন্ট সেভেন ফাইভ বেড়ে থাকে, এর সাথে আরও ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পেল। ওকে, এভাবে বাড়তে থাকলে বিশ বছর পরে গাছটির উচ্চতা কত ফুট হবে? এখন দেখো পেজ নাম্বার ফিফটি ফাইভ অর্থাৎ পাঠ্য বইয়ের আমাদের এই ধরনেরই একটা অঙ্ক দেওয়া আছে, যেখানে গাছটির উচ্চতা ছিল এক ফুট বা এক মিটার প্রথম বছরে, পরবর্তী বছর পয়েন্ট এইট মিটার বৃদ্ধি পাইছে এবং গাছটির উচ্চতা পূর্ববর্তী বছরের থেকে বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতা হচ্ছে এইটটি পার্সেন্ট। এভাবে বাড়তে থাকলে গাছটির উচ্চতা সর্বোচ্চ কত মিটার হতে পারে? এখন এরকম একটা অঙ্ক আমরা করেছিলাম আমাদের পাঠ্য বইয়ের উদাহরণে, তো এই কাজটাই আমরা এখন করব আমাদের এই প্রশ্নের অঙ্কের ক্ষেত্রে। আমরা লিখতে পারি যে উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই সেটা কি, প্রথম বছর গাছের উচ্চতা সেটা কত? সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ফুট। এরপরে হচ্ছে দ্বিতীয় বছর গাছের উচ্চতা বৃদ্ধি পেল কত? বৃদ্ধি পেল হচ্ছে zero point seven five foot. এখন তৃতীয় বছর কি দাঁড়াবে? তৃতীয় বছর গাছের উচ্চতা বৃদ্ধি পেল আগের বছর যেটা ছিল অর্থাৎ zero point seven five foot থেকে আরো ফিফটি পার্সেন্ট বেশি। তাহলে এটা কত হলো? পয়েন্ট সেভেন ফাইভকে ফিফটি পার্সেন্ট যদি আমরা বৃদ্ধি পাই তাহলে সেটা হচ্ছে zero point three seven five foot. আমরা আরও একটি বছর নেই, অর্থাৎ চতুর্থ বছরটাও নেই। চতুর্থ বছর গাছের উচ্চতা বৃদ্ধি পেল কত? লাস্টেরটা কত হয়েছিল? Zero point three seven five into এটার সাথে আবার ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পেল, এখন দেখো এটার কত আসতেছে, এটা আসতেছে হচ্ছে গিয়ে zero point one eight seven five foot. লক্ষ্য করো আমাদের প্রথম বছরটাকে আমরা একটু স্ট্রাক করে রাখি, অর্থাৎ প্রথম বছরটা যেমন আছে থাকুক, এইটুকু আমাদের থাকুক। এখন লক্ষ্য করো যে গাছের বৃদ্ধিটা কিন্তু দ্বিতীয় বছর থেকে আমাদের ধরা হয়েছে। প্রথম বছর এক ধাক্কা এটা হয়ে গেছিল কত, ওয়ান পয়েন্ট ফাইভ ফিট, কিন্তু দ্বিতীয় বছর থেকে এটা কত, পয়েন্ট সেভেন ফাইভ, তারপর ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট করে বৃদ্ধি পাইছে। সুতরাং আমরা বলতে পারি এইরকম যে উচ্চতার বৃদ্ধির ধারাটা যদি দেখি যে তাহলে তাহলে উচ্চতা বৃদ্ধির ধারা কি হলো, পয়েন্ট সেভেন ফাইভ যোগ zero point three seven five যোগ zero point one eight seven five যোগ ডট ডট ডট, এরকম করতে করতে কত বিশ বছর পর্যন্ত। অর্থাৎ আমরা কতটা বছর পাবো এখানে, উনিশটা বছর পাবো, কারণ এটা হচ্ছে দ্বিতীয় বছর, এটা হচ্ছে তৃতীয় বছর, এটা হচ্ছে চতুর্থ বছর। প্রথম বছর তো ওয়ান পয়েন্ট ফাইভ ছিলই। এখন আমরা যদি লিখতে পারি তাহলে সুতরাং সুতরাং এখানে এ সমান হচ্ছে কত, জিরো পয়েন্ট সেভেন ফাইভ। তারপরে দেখো প্রত্যেকটার সাথে প্রত্যেকটা পার্থক্য কত, ফিফটি পার্সেন্ট, তাই না? তার মানে কি এক পদের থেকে আরেক পদের পার্থক্য বা অন্তর হচ্ছে ফিফটি পার্সেন্ট, মানে কত আসতেছে আমরা যদি হিসাব করি সেটা আসতেছে পয়েন্ট সেভেন ফাইভ। কিভাবে আমরা একটু দেখি কিভাবে এটা হচ্ছে। আমরা যদি দেখি যে এই যে এখানে পয়েন্ট এইট সেভেন ফাইভ আছে, এটার সাথে যদি three point point three seven five ভাগ করি তাহলে কত আসবে, এটা আমরা এখানে পাচ্ছি সাধারণ অনুপাত, সরি সাধারণ অন্তর হবে না, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, কারণ ফিফটি পার্সেন্ট করে বৃদ্ধি পেয়েছে। অনুপাত কত আসতেছে আমরা যদি ভাগ করি সেটা হচ্ছে পয়েন্ট থ্রি সেভেন ফাইভ ভাগ হচ্ছে পয়েন্ট সেভেন ফাইভ, মানে পয়েন্ট ফাইভ আসতেছে, জিরো পয়েন্ট ফাইভ। আর এখানে আমরা এন সমান কত ধরবো, এখানে এন সমান হচ্ছে কত, এন সমান হচ্ছে উনিশ বছর। একটা সাইড নোট দেব, কারণ কারণ গাছের বৃদ্ধি দ্বিতীয় বছর হতে শুরু করেছে। এখন দেখো, এখন আমরা যেহেতু এটা সাধারণ অনুপাত আছে, সুতরাং আমরা উনিশ বছরের মোট বৃদ্ধি বের করব। তাহলে এন ইকুয়ালস টু উনিশ বছরের বৃদ্ধি, সেটা কত হবে? আমরা জানি যে S N equals to A into one minus R to the power N divided one minus R, এটা আমরা সবাই জানি। তাহলে আমরা যদি মানটা বসাই, এ কত? এ হচ্ছে zero point seven five, one minus R কত? আর হচ্ছে point five, to the power কত? এন মানে nineteen, divided one minus R কত? Point five. তাহলে আমরা যদি ক্যালকুলেটরের সহায়তা নিই, যেটা পাচ্ছি, প্রথমটা হচ্ছে যে পয়েন্ট ফাইভ তার টু the power nineteen হচ্ছে বিশাল একটা মান, সেটা কত? সেটা হচ্ছে point double zero double zero one nine, বিশাল একটা জিনিস। এটার সাথে আমরা একটা কাজ করতে পারি, ক্যালকুলেটরের থেকে মাইনাস ওয়ান করতে পারি। এখানে আসতেছে আমাদের কত? পয়েন্ট নাইন, এর সাথে আমরা গুণ করব হচ্ছে পয়েন্ট সেভেন ফাইভ, আসলো আমাদের পয়েন্ট সেভেন ফোর, এর সাথে আমরা ভাগ করব পয়েন্ট ফাইভ, আমাদের আসছে one point five, one point four nine nine something প্রায়। এটা কি আমাদের উনিশ বছরের বৃদ্ধি। এখন আমাদের কথা হচ্ছে, প্রশ্নটা কি, এভাবে বাড়তে থাকলে বিশ বছর পর গাছটির উচ্চতা কত হবে? সুতরাং তাহলে গাছটির উচ্চতা হবে কি, প্রথম বছরের গাছের উচ্চতা যোগ হচ্ছে উনিশ বছরের বৃদ্ধি, সেটা কত? প্রথম বছর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ প্লাস উনিশ বছরে বাড়ছে, এখানে প্রায় যেটা আসছে আমরা এটাকে কত ধরছি? ওয়ান পয়েন্ট ফাইভ প্রায়, তাই না? তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে মোটামুটি হচ্ছে প্রায় তিন ফুট বৃদ্ধি পেয়েছে।
এখানে একটা জিনিস বলে রাখি, অনেকে কিন্তু এই ভুলটা করে যে ওয়ান পয়েন্ট ফাইভকে প্রথম পদ ধরে অঙ্কটা করে থাকে। আসলে উচ্চতাটা কিন্তু হচ্ছে দ্বিতীয় বছর থেকে, যে পরবর্তী বছরের উচ্চতা পয়েন্ট সেভেন ফাইভ বৃদ্ধি পেল। বৃদ্ধি পাওয়া মানে কিন্তু তার উচ্চতা পয়েন্ট সেভেন ফাইভ হলো না, তার উচ্চতা কি হলো পয়েন্ট সেভেন ফাইভ বৃদ্ধি পেল। অর্থাৎ প্রথম বছর যদি তার উচ্চতা থাকে হলো ওয়ান পয়েন্ট ফাইভ, দ্বিতীয় বছর এর সাথে কি হয়েছে পয়েন্ট সেভেন ফাইভ যোগ হয়েছে। এটা হলো মূল বিষয়। তো আশা করি অঙ্কটা তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই ভালো এবং তোমরা একটা ভালো ট্র্যাকের ভিতরে আছো। আর যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, কারণ আমি এই অঙ্কটা অনেকগুলো চ্যানেলে দেখেছি যে ম্যাক্সিমাম চ্যানেলেই কপি পেস্ট করেছে এবং ভুল করছে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।